আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গতকাল পিনাকী ভট্টাচার্য একটা ভিডিও দিয়েছেন এবং সেই ভিডিওতে তিনি নতুন এক রাজনৈতিক দলের একটা থিওরি আমাদের সামনে এনেছেন এবং সেই রাজনৈতিক দলের নামটা কি হবে সেটা কিন্তু বলেননি, কিন্তু সেই রাজনৈতিক দলের মার্কা কি হবে সেটা তিনি বলেছেন যে বাঁশ মার্কা হবে। মানে বাঁশের শক্তিতে তিনি সেই দলটাকে ক্ষমতায় নিয়ে যাবেন। এখন সেই দলটার যে থিওরিটা আমাদের সামনে এনেছেন সেটা কিভাবে? সেটা হচ্ছে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের নেতৃত্বে একটা নতুন দল হবে এবং সেই দল ঘোষণা হওয়ার পর ইলিয়াস হোসাইন, পিনাকী ভট্টাচার্য এবং কনক সারোয়াররা তারা ঝাঁপিয়ে পড়বে, সেই দলের পক্ষে কাজ করবে। এমনকি তিনি ব্রাকের যেই জরিপ এটাকে সামনে এনে তিনি এটা দেখাতে চেয়েছেন যে তেষট্টি পার্সেন্ট মানুষ বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি এদেরকে চায় না। অতএব এই তেষট্টি পার্সেন্টের ভোট এই মাহমুদুর রহমানের যেই নতুন দল হবে এই দলটাকে সমর্থন করবে এবং সেই দলে জামাত এবং এনসিপি যেতে বাধ্য হবে। আর বিএনপিও আসার সম্ভাবনা রয়েছে, আসলে ভালো, না আসলে আরও ভালো। এবং জামাত এনসিপি সহ যেই দলটা হবে এই দলে কে কয়টা আসন পাবে সেটা নির্ধারণ করবে কারা? অবশ্যই পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার এবং মাহমুদুর রহমান সহ সেই নতুন দলের যারা থাকবে তারা যেই দলকে যে কয়টা আসন দিবে সেই কয়টা আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হবে এবং সেই দলটা কিন্তু ক্ষমতায় যাবে নিশ্চিত। এরকম একটা থিওরি আমাদের সামনে এনেছেন। এরপর বর্তমানে ডক্টর ইউনুস সরকারের যেই ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচন ইস্যুতে যদি আপনি এনসিপির বক্তব্য যদি আপনি একটু বিশ্লেষণ করেন যে এনসিপির ভাষ্য অনুযায়ী এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেবে না। এরপর জামাতের বক্তব্য যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে এটা স্পষ্ট যে আবদুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্ট ভাষায় বলেছে, আমরা সিলেকশনের আসন চাই না, আমরা ইলেকশনের আসন চাই। মানে জামাত মানুষের সামনে বা আমাদের সামনে এটা স্পষ্ট করেছে যে বর্তমান সরকার সিলেকশনের নির্বাচন করতে চায়, মানে দুই হাজার আট সাল মার্কা নির্বাচন করতে চায়। এটাই কিন্তু জামাত স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে। এবং এই ফেব্রুয়ারিতে নির্বাচন ঘিরে জামাত, এনসিপি, চরমোনাই এদের কোনো আগ্রহই নেই, মানে এই নির্বাচনের উপর তাদের কোনো আগ্রহ নেই, মানে জামাতের নির্বাচনের আগ্রহটা হারিয়ে গেছে। এরপর বিএনপির ভাষ্য যদি আপনি একটু হিসাব করেন তাহলে এটা স্পষ্ট যে তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছে যে নির্বাচনকে ঠেকাতে অনেকগুলো গ্রুপ কাজ করতেছে এবং গণতন্ত্র ব্যাহত হবে এবং দেশটা এক অন্যদিকে যাচ্ছে। আর বর্তমান সিচুয়েশন যদি আপনি বিচার বিশ্লেষণ করেন এবং এই রাজনৈতিক দলগুলোর একে অন্যের প্রতি যে বিশ্বাসহীনতা, এটাকে যদি আপনি পর্যালোচনা করেন এবং জামাত স্পষ্ট ভাষায় যে আন্দোলনের ডাক দিয়েছে যে তাদের এই দাবিগুলো না মানলে তারা রাজপথে আন্দোলন করবে, এনসিপিও হুমকি দিচ্ছে, এই যে হুমকি দামকিগুলো, এগুলো স্পষ্ট ভাষায় প্রমাণ করে যে বাস্তবিক অর্থে কোনো দলেই স্বস্তিতে নেই। মানে জামাতও এখন কান্না করছে, বিএনপিও কান্না করছে, এনসিপিও কান্না করছে, আবার ডক্টর ইউনুস নিজেও কান্না করছে। এখন আপনারাই বলেন, এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য সত্যিকার অর্থে দায়ী কে এবং কাদেরকে সবচাইতে বেশি দায়ী করা যায়? আমি যখন এই বর্তমান এই সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে সমালোচনা করতাম, তখন জামাতের অনেক সমর্থকরা আমাকে নানা রকম ভাষায় গালি দিয়েছেন, এমনকি আওয়ামী লীগের দালালও বলেছিলেন। কিন্তু বর্তমানে আপনারা কেন ডক্টর ইউনুসকে এখন অপছন্দ করছেন? একটু বিবেকটাকে খাটান। মূল সমস্যাটা হচ্ছে স্বার্থ। এখন আপনারা কি এটা মনে করেন যে যে বামপন্থীরা শয়নে স্বপনে স্বপ্ন দেখে যাতে কখনো ইসলামপন্থীদের উত্থান না ঘটে, সেই বামপন্থীরা আপনাদেরকে সুযোগ তৈরি করে দিবে ক্ষমতায় যাওয়ার জন্য? এটা যদি আপনারা মনে করে থাকেন তাহলে এর চাইতে বোকা আর কেউ আছে? এরপর আসেন পাঁচই আগস্ট বা এই জুলাই অভ্যুত্থানে সবচাইতে বড় স্টেক হোল্ডার কারা? পাঁচই আগস্টের পরপর পুরো বাংলাদেশটা জামাতময় হয়ে গিয়েছিল। মানে যেদিকেই তাকাবেন শুধু জামাত আর শিবিরের নামটাই কিন্তু উচ্চারিত হয়েছিল। মানে একশো আটান্ন জন যেই সমন্বয়কদের কথা বলা হয়েছিল, সেই একশো আটান্ন জন সমন্বয়কদের মধ্যে নাকি একশো আট জন বা এর চাইতে বেশি ছাত্র শিবিরের লোক ছিল। আর ছাত্র শিবির থাকা মানে কি? জামাত হচ্ছে ছাত্র শিবিরের মুরব্বী। তাহলে এটা স্পষ্টভাবে বোঝা গেছে যে এই যে জুলাই অভ্যুত্থানটা হয়ে গেল, এখানে সবচাইতে বড় স্টেক হোল্ডার জামাত ছিল। কিন্তু জামাত কি করেছিল? এই যে পাঁচই আগস্টের পর যে ইউনুস সরকার গঠিত হয়েছে, এই ইউনুস সরকার গঠিত হওয়া এবং এই যে উপদেষ্টা পরিষদ নির্বাচন করা, এগুলো কারা করেছে? এগুলো কাদের পরামর্শ হয়েছিল? এখন আপনারা মনে করতেছেন যে এই বাংলাদেশটা আমেরিকার কথাই চলতেছে, আমেরিকার পরামর্শেই আগামী নির্বাচন হতে যাচ্ছে, আমেরিকা যেভাবে চায় সেভাবেই আগামী নির্বাচন হবে।
এখন কেন আমেরিকাকে আপনাদের অপছন্দ? এখন কেন কান্নাকাটিটা করছেন? কান্নাকাটির দেখছেনটা কি? আরো বহু কান্নাকাটি হয়তো সামনে আছে। কীরকম? এই যে বামপন্থীরা, এই বামপন্থীরা কখনো ইসলামপন্থীদেরকে উঠতে দিবে? এরপর বিএনপিকেও কিন্তু এই বামপন্থীরা পরিপূর্ণভাবে বিশ্বাস করে না, বিশেষ করে জিয়া পরিবারকেও তারা পরিপূর্ণভাবে বিশ্বাস করবে না। হয়তো এখন তাদের ফিট বাঁচানোর জন্য বিএনপির ঘাড়ে চেপেছে। বাস্তবিক অর্থে এরা কেউ বিএনপির পাশে থাকবে না যদি তাদের পরামর্শ অনুযায়ী, তাদের নীতি অনুযায়ী যদি বিএনপি যতক্ষণ না চলবে ততক্ষণ পর্যন্ত এই বামপন্থীরা বিএনপিকেও পছন্দ করবে না। এখন এই যে শাহেদ আলম সহ এই বামপন্থী কিছু বুদ্ধিজীবীরা যারা বিএনপির পক্ষে চোখ বন্ধ করে এই কথা বলতেছে, এরা শেষ পর্যন্ত বিএনপির পক্ষে থাকবে না। এই মাহমুদুর রহমানের নেতৃত্বে পিনাকী ভট্টাচার্য সহ এরা যে নতুন দলের ঘোষণা দিচ্ছে, ডক্টর কামালের সেই জাতীয় ঐক্য ফ্রন্টের মতো, এবং স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে তারা যে কয়টা আসন দিবে সেই কয়টা আসনে নিতে হবে। তার মানে কি? তার মানে হচ্ছে বর্তমান সরকারের চিন্তাভাবনা কি এটা কিন্তু স্পষ্ট, এবং আমেরিকার চাওয়াটা কি সেটাও স্পষ্ট। আপনাদেরকে আরও একটু স্পষ্ট করে বলি, বাংলাদেশ এখন যে অবস্থায় আছে এটা কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এটা যদি আপনারা কল্পনা করেন একটু নিরপেক্ষ দৃষ্টিতে, তাহলে বুঝতে পারবেন যে কতটা ভয়াবহ অবস্থায় এখন এই বাংলাদেশের পরিস্থিতি। আমেরিকার প্রেসক্রিপশনে বা আমেরিকা যেভাবে চায় সেভাবে যদি বাংলাদেশের নির্বাচন হয়, এটা কখনো বাংলাদেশের জন্য কখনো কল্যাণ বয়ে আনবে না। কারণ আমেরিকার পরামর্শ শুনে কোনো মুসলিম রাষ্ট্র কখনো উন্নতি করতে পারেনি। এই যে পাকিস্তান নামক দেশটা, মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে সবচাইতে শক্তিশালী রাষ্ট্র কোনটা? পাকিস্তান। কারণ তাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, একমাত্র মুসলিম রাষ্ট্র। এবং এই মুসলিম রাষ্ট্রটাকে ঠেকানোর জন্য আমেরিকার বন্ধু হয়ে পাকিস্তানের কি কি লাভ হয়েছে? যেহেতু পাকিস্তানে পারমাণবিক বোমা আছে, তাই এই পাকিস্তানকে, এই পাকিস্তানের রাজনীতিকে এবং পাকিস্তান যাতে কখনো বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে, এর জন্য যত রকম পরিকল্পনা আছে সব কিছু কিন্তু আমেরিকাই করেছে। এবং এই পাকিস্তানটা পরিপূর্ণভাবে আমেরিকার নিয়ন্ত্রণে, মানে পাকিস্তানের সেনাবাহিনীকে দিয়ে পাকিস্তানের রাজনীতি নিয়ন্ত্রিত হয়। যেমন সরাসরি পাকিস্তানে কিন্তু সেনাবাহিনীরা ক্ষমতায় নেই, কিন্তু যারা ক্ষমতায় আছে তারা কিন্তু এই সেনাবাহিনীর করুণায় ক্ষমতায় থাকতে হয়। মানে এই যে বর্তমান যেই সরকার পাকিস্তানে ক্ষমতায় আছে, সেনাবাহিনী যতক্ষণ পর্যন্ত চায় ততক্ষণ পর্যন্ত সে ক্ষমতায় থাকতে পারবে। মানে এখন পাকিস্তানের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি হচ্ছে আসিম মুনির, এবং সে যতক্ষণ পর্যন্ত চাইবে ততক্ষণ পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে। যতক্ষণ পর্যন্ত এই সেনাবাহিনী চেয়েছে ততক্ষণ পর্যন্ত ইমরান খান ক্ষমতায় ছিল। আবার নির্বাচনে কে জিতবে কে হারবে সেটাও নির্ধারণ করে সেনাবাহিনী, কিন্তু কার্যত সেনাবাহিনী কিন্তু প্রকাশ্যে ক্ষমতায় নেই, কিন্তু সব কিছু কিন্তু তাদের নিয়ন্ত্রণে। কিন্তু বাস্তবিক অর্থে বর্তমানে বাংলাদেশ যে অবস্থায় আছে, আমার কেন জানি মনে হচ্ছে যে এই বাংলাদেশটা সেই পাকিস্তানের মতো বাংলাদেশ হতে যাচ্ছে, এবং যারা ক্ষমতায় থাকবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, সবাই কিন্তু ফুতুল হয়ে থাকবে। এবং শেষ পর্যন্ত আমার মনে হচ্ছে যে বাংলাদেশ সেদিকেই যাচ্ছে। পাঁচই আগস্টের পর সবাই নিজেকে নিজেদের মতো করে ক্ষমতাধর মনে করে। সত্যিকার অর্থে যদি এই তিনটা দল এখনও চায় বাংলাদেশের সব ধরনের অস্থিরতা দূর করতে পারে, যেমন যেহেতু তারেক রহমান এখন বাংলাদেশে আসতেছে না, তাহলে জামাত আমির ডক্টর শফিকুর রহমান কিন্তু লন্ডনে যেতে পারেন, চরমোনাইয়ের আমিরও যেতে পারেন, এনসিপির নেতা নাহিদ ইসলাম সহ এরা সবাই মিলে শুধুমাত্র চার দলের চার নেতা বসে সব কিছুর সমাধান করতে পারে। কিন্তু তারা কি আসলেই সেটা করছে, নাকি কোনো এক পিছনের শক্তির বলে এক একজন এক এক দিকে হাঁটতেছে এবং বাংলাদেশকে এক অস্থিতিশীল বাংলাদেশের দিকে নিয়ে যাচ্ছে? কি হচ্ছে এবং কি হতে যাচ্ছে বাস্তবিক অর্থে এখন বোঝার কোনো উপায় নেই। আমার যেটা মনে হচ্ছে, যদি এই অবস্থা চলতে থাকে খুব অল্প সময়ের মধ্যে আরও অনেক কান্না এই রাজনৈতিক দলগুলোর জন্য অপেক্ষা করছে, এবং সেই কান্না অবশ্যই জামাত, এনসিপি, বিএনপি, চরমোনাই, হেফাজত, আপ বাংলাদেশ সহ এবি পার্টি সহ যতগুলো দল রয়েছে সবগুলো দলই কিন্তু সেই কান্নার অংশীদার হবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।